আসসালামু আলাইকুম, Easy Learning For Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের 3.1.4 এর যে উত্তরটি রয়েছে তার উত্তর দেখে নিব। তো এর আগের ভিডিওতে আমরা এর আগের যে কাজগুলো ছিল, যেমন পড়ে কি বুঝলাম বা এর আগের যে ছকগুলো ছিল প্রত্যেকটির উত্তর দেখেছি। আজকে আমরা 3.1.4 এর যে উত্তর সেটা দেখে নিব। এখানে আমাদের প্রথমে লেখা রয়েছে শিরোনাম কেন প্রায়োগিক লেখা, আর এর মধ্যে যে প্রশ্নটি রয়েছে তা হচ্ছে 7ই মার্চের ভাষণ শিরোনামের রচনাটিকে কি কি কারণে প্রায়োগিক লেখা বলা যায়। তো এইখানে আমাদেরকে লিখতে হবে প্রায়োগিক লেখা কেন আমরা 7ই মার্চের ভাষণটাকে বললাম। এর আগে আমাদেরকে জানতে হবে প্রায়োগিক লেখা কি বা কাকে বলে, যা কিন্তু আমরা একদম ভিডিও শুরুতেই দেখেছিলাম যে প্রায়োগিক লেখার কি কি বৈশিষ্ট্য থাকতে হয়। তো সেই সকল বৈশিষ্ট্যের ওপর তুলনা করে কিন্তু আমরা এই বক্সটা ফিল আপ করতে পারি। তাহলে চলো আমরা উত্তরটা দেখে আসি। প্রথমে রয়েছে রচনাটিতে প্রায়োগিক লেখার, এখানে হবে সাধারণ, ঠিক আছে, এখানে আমি সাধারণ লিখে দিচ্ছি, এটা এখানে হবে সাধারণ, যে রচনাটিতে প্রায়োগিক লেখার সাধারণ বৈশিষ্ট্যের প্রতিফলন ঘটেছে। এই রচনায় ঐতিহাসিক ঘটনা প্রবাহের বর্ণনা বাস্তব অভিজ্ঞতা প্রসূত এবং এই রচনায় লেখক বা বক্তার বাস্তব জীবনে ঘটে যাওয়া ঘটনার প্রতিফলন ঘটেছে। আর ঠিক এই সকল কারণেই আমরা 7ই মার্চের ভাষণটিকে প্রায়োগিক লেখা বলতে পারি। তো এই হচ্ছে আমাদের 3.1.4 এর উত্তর, খুবই ছোট্ট একটি উত্তর। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে ভাষণ তৈরি, এখান থেকে যে সকল বিষয়গুলো রয়েছে যে কোনো একটা বিষয়ের ভাষণের উত্তর আমি দেখিয়ে দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।